আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্বাধীন সোনার বাংলাদেশের কয়েকজন পরিচিত ব্যক্তির মধ্যে একজন সুফিগুরু এম এ জসিম খান মামা। আর প্রসিদ্ধ আরেকটা নাম, এটা হচ্ছে যুবরাজ ইয়ামিন সরকার, ওনার শ্বশুর শাশুড়ি এবং জসিম খান মামার আম্মা এবং আব্বার এখানে রজা। এই যে বড়টা হচ্ছে ওনার আব্বা, যিনি বুড়িকান্দির জমিনে শায়িত আছেন, আরাম করতেছেন, আল্লাহর মহান অলি। খুল্লাকান্দির জমিনে হজরতে গণেশ রহমতুল্লাহ আলাই, ওই গণেশ রহমতুল্লাহ আলাইহির একজন আশেক, নাম হচ্ছে ইসমাইল শাহ ফকির ইসমাইল শাহ রহমতুল্লাহ আলাই। তো উনি আবার আমার বাবার খুব ক্লোজ কাছের মানুষ ছিলেন। ওই সুবাদেই তো ওই দিক থেকে তানাকান্দি মাহফিল করে বরেলে যাচ্ছি, তো সময়টা কম, এজন্য আর নিচে নামতে পারতেছি না। আর এখানে ওয়াসিম মামা এই রুমটাতে ঘুমাইতে আছে, লাইভ দেখলে দৌড়ে দৌড়ে চলে আসতে পারে, তো মামা যাতে লাইভটা এখন না দেখে। হ্যাঁ, এই রুমে মামা আছেন। তো এখানে ওনারা সালাউদ্দিন মামা, জসিম মামা, শুধু ওয়াসিম মামা সহ ওনারা সবাই ভাই এই ঢাকাতে থাকে আর কি। তো গ্রামের বাড়িটা ওইরকম থাকে না বিদায় ওয়াসিম মামা থাকতো না, ঢাকাতে থাকতো। তো এখানে কেউ না থাকার কারণে বর্তমানে এই অবস্থা। সামনে নির্মাণ দিন, অনেক কাজ হবে ইনশাল্লাহ। তো একটু লাইভ দিলাম। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদী, এটা মেঘনা। আর ওনাদের অনুষ্ঠানটা এই ইয়াটাতে হয়। তো আমি দুই বছর যাবৎ আসা হয়, তো আজকে এদিকে যাচ্ছি, নিচে নামতেছি না, তো একটু দেখার সুযোগ করে দিলাম। ইসমাইল ফকিরের এটাই হচ্ছে রোজা, বর্তমানে অবস্থাতে আছে। সামনে ইনশাল্লাহ আমিও শরীর থাকবো, এটার কাজ হবে। ইয়ামিন সরকার সাহেব প্রায় সময় একটা এতে বলে থাকেন, কৃষ্ণনগর ইসমাইল চান তুমি ভক্তের জানেরই জান, তেলিনগর নানা শাহ করি তোর নামের প্রশংসা, আহাদ শাহ আর সায়েদ শাহ Shujon Sha করে তোমার আশা। বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো কত, দয়া করো দয়াল আল্লাহ ডাকে তোমার এই বান্দা, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। এটা একটা। আর জসিম খান মামার একটা প্রসিদ্ধ, এটা হচ্ছে একটা সোনার মহিনা, সরি এতিম বানাইয়া রে গেল গেল এতিম বানাইয়া। তাহার মতো এমন বন্ধু ভবে আমি কই পাবো খুঁজিয়া রে দরদি গেলি এতিম বানাইয়া। যারে পাইতে সব ছাড়িলাম, সে যদি যাই ছেড়ে, সে বিনে কার কাছে কইব দুঃখ আমি এই ভব সংসারে রে দরদি গেল এতিম বানাইয়া। মেহেদি, হ্যাঁ, তোমার মতন অভদ্র লোককে আমি আমার আমি আমার মতন নগণ্য ব্যক্তি আমার লিস্টে রাখি না। ওই সমস্ত নাফরমান গুলারে I don't like this. তো এই জন্য লাইভ কাটার সাথে সাথে ব্লক ফ্রি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। সময় থাকতে শুধরিয়ে যাও, ভালো হইতে টাকা পয়সা লাগে না। রে তোর মা বাবার মনে হয় সুশিক্ষা নাই, থাকলে এইভাবে কমেন্ট করতে না, নষ্ট। যাই হোক, ইসমাইল স্যার এর ওয়াজা একটা হচ্ছে জসিম খান মামাদের বাড়ি, আর একটা হচ্ছে কৃষ্ণনগর ব্রিজ। তো ব্রিজটা আমরা একটু লাইভে দেখবো। তো গাড়ি রানিং অবস্থায় ব্রিজটা আমরা পার হচ্ছে ইনশাল্লাহ। মালিক যেন আসছে ব্যাপার। দর্শক, এটা হচ্ছে কৃষ্ণনগর ব্রিজ। হ্যাঁ, এই ব্রিজটা একটু লাইভ দিচ্ছি। তো আগে এরকম অবস্থা ছিল না অবশ্য, রাস্তার অনেক কাজ হয়েছে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশ সরকার উনি রাস্তাঘাটের দিকে অনেক নজর দিয়েছিলেন, সেজন্য চলতে গিয়ে আমরা এখন বলতে পারি, যারা আলেমগণ আছে তারা বলতে পারে আর কি। আর বিশেষ করে এগারো টান দেন। তো আমরা এখন আর আগের মতো ওই সাহসটা নিয়ে চলতে পারি না, রাস্তাঘাট নিরাপদ না। তো কাজে স্বাধীন সোনার বাংলাকে যেন মালিক অতি তাড়াতাড়ি নিরাপদ করে দেয় এবং যার দ্বারাই এই দেশ নিরাপদ থাকবে, জনগণ নিরাপদ থাকবে, আল্লাহ যেন তার মাধ্যমে এই দেশের সেবা করে, কারণ দেশ ভালোবাসা ইমানের একটা অংশ। আর এখানে চা খাওয়ার একটা নতুন একটা জলসিঁড়ি ফুচকা বাড়ি। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাও নতুন হয়েছে, গত বছর ছিল না। ব্রিজের সীমাটা সীমানাটা এখানে। বিদায় ইসমাইল শাহ, এবং স্মরণ করছি ওনার সকল আওলাদদেরকে, মালিক যেন সহি সালামতে সব সময় রাখে। আর এটা হচ্ছে লাইট দেখানো সম্ভব না, অন্ধকার, মেঘনা নদী, আর মেঘনা নদীর এক পারি হচ্ছে ওনাদের বাড়ি। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর, সকাল দুপুর সাজে। দীপু মাশাল্লাহ, জাজাকাল্লাহ। কি অবস্থা আজকে? মৌলালী কনফারেন্স মনে হয় ওখানে আসো কিনা, মনে হয় আসো, খেদমত চালিয়ে যাও ইনশাল্লাহ, মালিক দয়া করবে। যাই করি না কেন, ইন্নামাল আমালু বিন্নিয়ত, প্রত্যেকটা কর্ম তার নিয়তের উপরে নির্ভরশীল। তো নিয়ত যদি সহি হয় তাহলে ওই ব্যক্তিটা ধর্মের দিক দিয়া অনেক আগায় যায়। তো আমরা নামে মাত্র মুসলমান, ধর্মের কোনো স্বাদ প্রেম পরিপূর্ণ আমাদের মাঝে নাই। তো ধর্ম আছে, ধার্মিক নাই। ধার্মিক থাকলে ধর্মেরই অবস্থা থাকতো না। দেশ আছে, দেশপ্রেমিক নাই, থাকলে দেশেরই অবস্থা থাকতো না। আর আমাদের সমাজে মনুষ্যত্ব বলতে মানুষ খুব কম, নষ্ট মানুষ বেশি। সামনে উদারতা, পিছনে পিছনে বাস দেওয়া, একসাথে বসে খাওয়া, পিস দিলেই সমালোচনা করা, ওই সমস্ত লোক থেকে দূরে থাকবেন। আর টাকা ধার দিবেন না কাউকে। আমি পায়ে ধরে অনুরোধ করব, যদি শত্রু কাউকে বানাইতে চান তাহলে টাকা ধার দিবেন। তো আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে। ভালো থাকবেন। দীপু, আরেকটা প্রোগ্রামে যাচ্ছি ওখানে, ভালো থাকো, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।